আজকের গল্পটি শুরু করি 1882 সালের জাপান থেকে, যেখানে এক যুবক কানো জিগোরো একটা যুদ্ধ পদ্ধতি আবিষ্কার করলেন এবং যার নাম দিলেন জুডো। তার শুধুমাত্র লক্ষ্য প্রতিপক্ষকে হারানোই ছিল না, আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার মাধ্যমে ব্যক্তিগত উন্নতি। সেই জুডো এখন জাপান ছাড়িয়ে পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় চলে গিয়েছে, যাকে আধুনিক মার্শাল আর্ট বলা হয়। এবার আসি আমার গল্পে। হঠাৎ করে আমার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে ঘোষণা আসলো যে আমরা জুডোর বেসিক শেখার সুযোগ পেতে যাচ্ছি এবং আমাদেরকে যিনি শেখাবেন তিনি হলেন জাপানের শীর্ষস্থানীয় একজন জুডো মাস্টার, দশম গ্রেডের একজন জুডো মাস্টার। জানেন তো, দশম গ্রেড বলতে জুডোর সর্বোচ্চ স্তরকে বোঝানো হয় এবং সর্বোচ্চ দুইটা স্তর 9 এবং 10-এই শুধুমাত্র রেড বেল্ট দেওয়া হয়। এমন সুযোগ কি হাতছাড়া করার কোনো ওয়ে আছে? কখনোই নয়। তো আমিও হাতছাড়া করিনি, আমিও এই সুযোগটাকে গ্র্যাব করেছি। ক্লাস শুরু হলো এবং প্রথমেই তিনি আমাদেরকে জানালেন জুডো ইতিহাস, কেন এটা তৈরি হয়েছিল এবং এর মূল দর্শন কী। এরপরে শুরু হলো আমাদের বাস্তব প্রশিক্ষণ। তিনি আমাদেরকে জানালেন কিভাবে নিজের ভারসাম্য রক্ষা করতে হয়, প্রতিপক্ষর ঘায়েলকে কিভাবে এড়িয়ে চলতে হয় এবং গুরুত্বপূর্ণ সবচেয়ে যেটা বেশি বলেছেন সেটা হলো যে কিভাবে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হলে পড়ে যাওয়ার সময় নিজেকে নিয়ন্ত্রণ করে ভারসাম্য রক্ষা করে পড়ে যেতে হয়। জুডো শুধুমাত্র একটা যুদ্ধ কৌশল নয়, এটি শারীরিক এবং মানসিক শক্তির একটা সমন্বয়। এই অভিজ্ঞতা আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আমি সিদ্ধান্ত নিয়েছি যত দ্রুত সম্ভব আমি আধুনিক মার্শাল আর্টের কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাব এবং শিখব আত্মরক্ষা, নিজের মন মানসিকতা ঠিক করার একটা উপায় হিসেবে। এটা শুধুমাত্র আত্মরক্ষা নয়, বরং ধৈর্য, শৃঙ্খলা এবং নিজের উপর আত্মবিশ্বাস বাড়ানোর একটা মাধ্যম। আপনার যদি কখনো সুযোগ হয় জুডো শেখার, তাহলে আমি মনে করি আপনার একবার ট্রাই করা উচিত, কারণ এতে আপনার মানসিক স্বাস্থ্যের অনেক বেশি উন্নতি হবে। কারণ মানসিক স্বাস্থ্যই দিন শেষে আমাদেরকে স্বস্তি দেয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। মিতে করে আরিগাতো।